হ্যালো ফ্রেন্ড, দেখো আমরা কোথায় ঘুরতে এসেছি। কেমন আছো তোমরা সবাই? দেখেছো কত সুন্দর জায়গাটা? দেখো নিচে কত, আমরা কতটা উপরে আছি, অনেক খুব সুন্দর লাগছে জায়গাটা। কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্টে একটু জানিও। দেখো সাইডে পাহাড় আছে, আর আমরা একটা পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছি, আর সব নিচে অনেক বাড়ি ঘর, এটা সেটা সব কিছু আছে। কেমন লাগছে জায়গাটা প্লিজ কমেন্টে বলো, আর তোমরা সবাই কেমন আছো সেটাও বলো, আর আমাকে দেখতে কেমন লাগছে সেটা একটু কমেন্টে বলো। পুরো সাইডে সব পাহাড় আছে, দেখো ওই সাইডটা পুরো পাহাড়, আর আমরা একটা পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছি। টাটা, তোমরা সবাই ভালো থেকো।